আসসালামু আলাইকুম, তোমরা সব কেমন আছো? আজকে আমি ক্লাস 6 এর 1.3 এর ভগ্নাংশ টপিক ধরে আজকে তোমাদেরকে আমি বোঝাবো। এই ভগ্নাংশ পড়ার আগে তোমরা আগে জানবা যে ভগ্নাংশ কয় ধরনের আছে, ভগ্নাংশ সম্বন্ধে কিছু আইডিয়া জানবা, কিছু ধারণা আগে শুনে নাও যে ভগ্নাংশ প্রথমত তিন ধরনের হয়। তোমরা ছোটবেলাতে শিখেছো যে ভগ্নাংশ তিন ধরনের হয়। কিছু আছে ভগ্নাংশ, ধরো যে ভগ্নাংশ লিখবা এরকম করে। ভগ্নাংশ প্রথমে বলবা প্রকৃত ভগ্নাংশ, প্রকৃত ভগ্নাংশ। তারপরে বলবা অপ্রকৃত ভগ্নাংশ, অপ্রকৃত ভগ্নাংশ। তারপরে বলবা মিশ্র ভগ্নাংশ, মিশ্র ভগ্নাংশ। এই ভগ্নাংশ হতে গেলে কি লাগবে? লব ও হর লাগবে। লব ও হর মানে সাপোজ ধরে নাও যে এটা 5/7, উপরে যেটা থাকে সেটাকে বলা হয় লব, এই সংখ্যাটাকে বলা হয়, উপরের সংখ্যাটাকে বলা হয় লব, নিচের সংখ্যাটাকে বলা হয় হর। তাহলে প্রকৃত ভগ্নাংশ কোনগুলা? যার লব ছোট হবে হর বড় হবে, তখন তাকে বলবা প্রকৃত ভগ্নাংশ। অপ্রকৃত ভগ্নাংশ কি বলবা? যেমন ধরো প্রকৃত ভগ্নাংশের উদাহরণ একটা দিবা 5/7, এটা একটা প্রকৃত ভগ্নাংশ। অপ্রকৃত ভগ্নাংশ যার লব বড় হবে হর ছোট হবে। ভালো করে শুনে নাও। অপ্রকৃত ভগ্নাংশ সেইগুলা যেগুলা লব বড় হবে হর ছোট হবে, এগুলাকে বলবা অপ্রকৃত ভগ্নাংশ। পরে মিশ্র ভগ্নাংশ কোনগুলা? মিশ্র ভগ্নাংশ হচ্ছে সেগুলা যাদের পূর্ণ থাকবে। যেমন ধরে নাও 1 পূর্ণ 3 2/3, বা আমি বললাম হয়তো 3 পূর্ণ 5/7, এরকম পূর্ণ থাকবে একটা। এই পূর্ণ থাকলে তখন সেটাকে বলবা মিশ্র ভগ্নাংশ। চলো এবার আমি তোমাদেরকে উদাহরণ দিয়ে বোঝাবো। এবার পরে একটা জিনিস দেখো যে আমি এখানে কি করেছি, এখানে একটা বড় আয়তক্ষেত্র নিয়েছি বা বড় বড় ক্ষেত্রে ধরো। তো এটা নিয়ে তুমি কি করবা যে তিনটি পার্টে ভাগ করেছি এটা। তো তিনটি পার্টে ভাগ করে কি করেছি যে এই তিনটি পার্টের একটা অংশ যেটা সেটা কতটুক আছে, এই গেরুয়া রংটা এটা কতটুক, এটা 1/3 অংশ।
গোটা তিন ভাগের এটা 1 2 3, এই পুরো যে ক্ষেত্রটা দেখছো এই ক্ষেত্রটার 1/3 অংশ হচ্ছে গেরুয়া। পরে সাদা বলবা, সাদা কতটুক, সাদা হচ্ছে গোটাটার 1/3 অংশ, এটাও বলবা সাদা যেটা সেটা 1/3 অংশ। সবুজ এইটা কথা বলবা, তাহলে এটাও বলবা 3 ভাগে 1 ভাগ অংশ। তাহলে এটা গেরুয়া দিয়ে রং করবা, এটা সাদা দিয়ে রং করবা, এটা সবুজ দিয়ে রং করবা। পাশে এখানে লিখে দেবা যে গেরুয়া 1/3 অংশ রং করা হলো, 1/3 অংশ রং করা হলো। এটা সাদা কত হলো, সাদা 1/3 অংশ রং করা হলো। এইটা সবুজ কত বলবা যে 1/3 অংশ রং করা হলো, এটা যেন অবশ্যই বলবা। এই ক্ষেত্র যেটা নিলা এই ক্ষেত্রটার গোটা তিনটে পার্ট করবা, তিনটে পার্টের তিনটে পার্ট মানে তিন ভাগ করবা। তিন ভাগের এক ভাগ গেরুয়া করো, তিন ভাগের এক ভাগ সাদা রং করো, তিন ভাগের এক ভাগ সবুজ রং করো। চলো তাহলে আরো বোঝাবো। এবার পরে দেখো যে আমি এটা একটা নিয়েছিলাম, এটা তিনটে পার্টে করেছিলাম। তাহলে তিনটে পার্টে করে দেখো আমি এইদিকে এরকম বুঝাইছি যে এইটা এই 1 আর 2, এইটা দেখো এই দুটো, এটাতে তিনটে পার্ট, তাহলে তিনটে পার্টের কতটুকু অংশ করা হয়েছে, 2 ভাগ গেরুয়া রং করা হয়েছে। আমি এগুলা কোথা থেকে নিয়েছি, তোমাদের ক্লাস 6 এর বই মধ্যশিক্ষা পর্ষদের, যারা ক্লাস 6-এ পড়ছো তাদের 1.3 এর ভগ্নাংশের গুলা করছি, তোমরা একটু দেখতে থাকো। তাহলে এই গেরুয়া রং কত করা হয়েছে, গেরুয়া করা হয়েছে 3 ভাগের 2 ভাগ গেরুয়া রং করা হয়েছে। সবুজ কত করা হয়েছে, সবুজ রং করা হয়েছে 1/3 অংশ, এখানে সব অংশ লিখবা। সবুজ রং করা হয়েছে, এটা 2/3 অংশ কি রং করা হয়েছে, গেরুয়া। এটা হচ্ছে কথা। এবার পরে একটা দেখো যে আমি একটা ত্রিভুজ এঁকেছি, ত্রিভুজের এই সাইডটা দেখো, ত্রিভুজকে আমি দুটো পার্টে ভাগ করেছি, দুটো অংশে ভাগ করেছি। তাহলে ত্রিভুজ একটা পার্ট ছিল, সেইটাকে একটা মিডিল বরাবর আমি ছেদ দিয়েছি, তার মানে কি হয়ে গেছে, ত্রিভুজের দুটো পার্ট হয়ে গেছে। রং করেছো কতটুকু, রং করেছো একটা পার্ট, তাহলে লিখবা যে 2 ভাগের 1 ভাগ আমি রং করেছি, এটা যেন অবশ্যই লিখবা। দেখো এটা তাহলে আমি কি করেছি, দেখো এক ভাগ ফাঁকা আছে, তাহলে কি করবা, এক ভাগ রেখে দেবা। তাহলে আমি দু ভাগের কতটুকু রং করেছি, দু ভাগের এক ভাগ রং করেছি, এটা হলো আনসার।
এবার পরে দেখো তোমাকে বলেছে যে 1/4 অংশ রং করি। আমি একটা বৃত্ত নিয়েছি, বৃত্তকে চারটে পার্ট করেছি। তাই চারটে পার্টের ভিতরে তোমাকে বলেছে এক ভাগ রং করবে, যে কোনো একদিক তুমি রং করে দাও, যে কোনো একদিক তুমি রং করে দাও। দেখো একদিক রং করা হয়ে গেল। তাহলে এইটা হলো যে 1/4 অংশ রং করা হলো। এটা একটা পার্ট, এটা আরেকটা পার্ট, এটা আরেকটা পার্ট, এটা আরেকটা পার্ট, চারটে পার্ট। চারটে পার্টের ভিতরে তুমি রং করবা একটা পার্ট। তাহলে কি হলো, এটা 1/4 অংশ রং করা হলো। চলো এবার একটা ক্ষেত্র নিয়েছি, দেখো এই ক্ষেত্রটা আমি পাঁচটা পার্টে ভাগ করেছি, পাঁচটা পার্ট, পাঁচটা অংশে ভাগ করেছি, একটা, দুটা, তিনটা, চারটে, পাঁচটা। তোমাকে দেখাতে বলেছে যে এই পাঁচটার ভিতরে তোমাকে তিনটে রং করে দেখাতে হবে। তুমি এটা একটা রং করো, এটা রং করে দাও, আর এটা রং করে দাও। তাহলে কি হয়ে গেল, 3/5 অংশ তোমার কি হয়ে গেল, এটা 5 ভাগের 3 ভাগ। দেখো আমি এগুলো রং করে দিলাম, এগুলো ছোট ছোট করে দেখে দিলাম এগুলো, যে তাহলে এখানে লিখতে হবে যে 3/5 অংশ রং করা মানে এইটা। চলো এবার তোমাকে বলেছে 3/4 অংশ রং করে, তাই বলেছে। এইটা কটা পার্ট আছে দেখো, একটা, দুটা, তিনটা, চারটা, চারটে আছে। তার ভিতরে তোমাকে 3 ভাগ রং করতে হবে। তুমি একটা রং করে দাও, এটা একটা রং করে দাও, এটা একটা রং করে দাও, এটা একটা রং করে দাও। তাহলে কি হয়ে গেল, এক ভাগ, এটা হচ্ছে এক ভাগ, এটা দুই ভাগ, এটা তিন ভাগ দেখানো হলো। তাহলে 4 ভাগের আমি কয় ভাগ দেখালাম, 4 ভাগের 3 ভাগ রং করে দেখালাম। আর এই যে ফাঁকা, এটা ফাঁকা রাখবো অবশ্যই, কারণ তোমাকে 3 ভাগ রং, তিনটে খোপে রং করতে বলেছে, তিনটে ঘরে, একটা যেন অবশ্যই ফাঁকা রাখবা। এবার পরে দেখতে পাবা যে তোমাকে বলেছে যে 2/5 অংশ রং করো। এরকম ভাবে পাঁচটা পার্ট করে নাও, পাঁচটা খোপ করে নেবা, দিয়ে পাঁচটার ভিতরে তোমাকে দুটো রং করতে বলেছে, সেরকম ভাবে তুমি দুটো রং করো, এটা একটা রং করে দাও, এটা একটা রং করে দাও। তবে এটা একটা পার্ট, এটা দুটো পার্ট। তাহলে দুটো পার্টে রং করা হলো, তোমাকে পুরোটা করতে বলিনি, তাহলে পুরোটা যেহেতু করতে বলিনি বাকি তিনটি ফাঁকা তুমি রেখে দেবো। চলো এবার পরে দেখতে পাবা, পরে কি আছে যে তোমাকে বলেছে যে এটা কিছু নাই, মানে তোমার নিজের মতন করে তুমি 1/6 লিখতে পারো, 2/6 লিখতে পারো, 3/6 লিখতে পারো। একটা ত্রিভুজকে ধরে নাও, এখানে ত্রিভুজকে আরো 6টা ত্রিভুজে ভাগ করা হয়েছে।
তাহলে আমি নিজের মতন করে বলছি যে আমি এখানে 1/6 অংশ রং করলাম। তাহলে এখানে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা দেখো ত্রিভুজ পেয়েছি, তার ভিতরে একটা রং করে দাও, যে কোনো একটা রং করে দাও। আমি এটা রং করে দিলাম, তাহলে এটা 1/6 অংশ রং করা হলো। তুমি যদি এখানে 2/6 অংশ করতা তাহলে এখানে দুটো করতা, তুমি যদি এখানে 3/6 করতা তাহলে এখানে তিনটে খোপ করে দিতা, রং করে দিতা। তাহলে আমি কি বললাম যে আমি একটা রং করেছি, তাই তো আমি দেখালাম যে 1/6 অংশ রং করা হলো, মানে ছটার একটা রং করবা, 6 ভাগের এক ভাগ বলা হয় এটাকে। 1/6 মানে বোঝায় ছটা থাকবে, ছটার ভিতরে একটা রং করতে হবে। এবার পরের পাতায় এসো, পরের পাতায় কি করবা, পরের পাতায় দেখতে পাবা যে এরকম একটা কমপ্লিট একটা দেওয়া আছে, এটা এক অংশ পুরো রং করা আছে এটা। আর এইদিকে দেখো দেখতে পাবা যে কি আছে, যে এখানে 4 ভাগের এক ভাগ রং করা আছে। এটা একটা, দুটো, তিনটে, চারটে, চারটে পাটে করা হয়েছে, তার ভিতরে রং করা হয়েছে একটা, আর এইটা কমপ্লিট রং করা হয়েছে। দিয়ে তোমাকে বলা হলো যে মোট কতটা রং করা আছে, যে তোমাকে বলা হলো কতটা রং করা হয়েছে দেখাও। তাহলে এখানে কি করবা, তাহলে 1 প্লাস 1/4 অংশ করবা, 1 প্লাস 1/4 অংশ। তাহলে এখানে কি করবা, এখানে কিছু নাই মানে 1/1 আছে, দিয়ে নিচে লসাগু করবা, 4 একে 4, তাহলে এখানে এটা 4 কে এটা করবা, কি করবা এখানে ভাগ করবা, তাহলে 4 কে 1 দিয়ে ভাগ করলে 4 আসবে, 4 একে 4 গুণ করবা, ভাগ করে গুণ করবা, আর এটা ভাগ করবা, 4 একে 4 দিয়ে ভাগ, তারপরে 1, তাহলে কত হইলো 1 আসছে। 4 কে 4 দিয়ে ভাগ করলে 1, 1 কে 1 দিয়ে গুণ করলে 1 হয়, তাহলে 4 একে 5, 5/4 মানে হচ্ছে 1 পূর্ণ 1/4 অংশ রং করা হয়েছে, 1 পূর্ণ 1/4 অংশ রং করা হয়েছে। এটা আরেকবার আমি বুঝে দিচ্ছি, ভালো করে দেখে নাও, তোমরা এটা বুঝতে অসুবিধা হইতে হয়। এটা পুরোটা রং করা হয়েছে, যেটা পুরোটা রং করা হয়েছে সেটা এক অংশ ধরবা, যেটা পুরোটা রং করা হয়েছে সেটাকে এক অংশ ধরবা। দেখো আমি এখানে এক অংশ ধরেছি, এটা পুরোটা এক অংশ ধরেছি। তারপরে তোমাকে 1/4 অংশ এখানে দেখো যে 1 2 3 4, 1/4 অংশ মানে এখানে এক অংশ রং করা আছে এখানে। যে এবার তোমাকে বলা হলো যে এই এক মানে পুরোটা এক অংশ এটা, আর এটা 4 ভাগের এক অংশ রং করলে টোটাল রং কতটুকু করা হয়েছে, দিয়ে সেরকম ভাবে এখানে যোগ করবা। এখানে দেখো এখানে 1 প্লাস 1/4 করেছিলাম, দিয়ে নিচে তোমার সুবিধার জন্য 1/1 করলাম, একটা সংখ্যার নিচে কিছু থাকে না মানে এক থাকে, তাহলে 4 আর 1-এর লসাগু করবা, পাশে তোমাদেরকে আমি দেখাচ্ছি যে ইয়া কিভাবে হইলো স্যার। 4 আর 1-এর লসাগু কত হবে? তাহলে আমি গুণ করে দিলাম, 4 1-এর লসাগু হলো 4। তাহলে এখানে 4 নিচে রাখো, তাহলে 4কে 1 দিয়ে ভাগ করবা, ভাগ করলে কত হবে? 4 আসবে। 4কে আবার 1 দিয়ে গুণ করো, 4 আসলো। একে 4 দিয়ে ভাগ করো 1, 1কে 1 দিয়ে মাল্টিপ্লাই করো 1 হবে। তাহলে 4 আর 1 5, 5 বাই 4, তাহলে 5 বাই 4 মানে বোঝায় যে 1.1/4 অংশ। তাহলে টোটাল কতটুকু রং করা হইলো? 1.1/4 অংশ রং করা হইলো। এখনো যারা এবার বুঝতে পারোনি তাদেরকে আরেকটা জিনিস আমি বুঝাই, সেটা এই 5 বাই 4 থেকে 1.1/4 কিভাবে এলো। এই 5 বাই 4 মানে বোঝায় যে 4কে 5 দিয়ে ভাগ, 4 একে 4 আর এটা 1। নিচে যে সংখ্যাটা থাকে ভালো করে মাথায় রাখবা, যে এই নিচে যে সংখ্যাটা থাকে সেটাই নিচে লিখবা, আর যেটা ভাগফল থাকে এই ভাগফলটা পূর্ণ হয়ে যায়, আর যেটা নিচে পড়ে থাকলো, এই যে 1 যেটা নিচে পড়ে থাকলো সেটা উপরে চলে যায়। ভালো করে শুনে নাও আরেকবার কি বললাম। এই দেখো 4 যে সংখ্যাটা আছে 4টাকে নিচে রাখবা, এই ভাগফল যেটা পেলা এই ভাগফলটা পূর্ণ মানে এই করবা, মানে পূর্ণ করে দেবা, আর এই যে বিয়োগফল 1 পেয়েছো একটাকে উপরে তুলে দেবা। তাহলে এই দেখো 1.1/4 অংশ রং করা হলো, সেটা তোমাকে বোঝানো হলো। চলো এবার পরে দেখো আমি দুটো গোল নিয়েছি, মানে দুটো বৃত্ত নিয়েছি, সেই বৃত্তটাকে সম্পূর্ণ গোল করে দেবা। এটা এক অংশ হয়ে গেল, এটা এক অংশ গোল করে দাও। পরে আর একটা তুমি বৃত্ত নিবা, সেই বৃত্ততে এক অংশ, এটাও এক অংশ। এবার এই বৃত্ত যেটা নিয়েছো এই বৃত্তটার অর্ধেক মানে দু ভাগের এক ভাগ রং করা হয়েছে। তাহলে এটা কতটুকু, এবার টোটাল কতটুকু রং করা হলো সেটা এবার দেখো। তাহলে সবগুলা যোগ করে দেবা, 1 + 1 + 1/2। তাহলে এবার কত হলো 2 + 1/2, নিচে এখানে কি আছে 2/1 আছে, আর এখানে 1/2 আছে। তাহলে 2 আর 1-এর লসাগু কত হবে? 2 আর 1-এর লসাগু 2 করবা, তাহলে এখানে 2 লেখো, এখানে সমান দেবা, তাহলে 2 1 2, 2 দুগুণে 4 প্লাস 2 কে 2 দিয়ে ভাগ করলে কত হবে? 2 কে 2 দিয়ে ভাগ করলে হবে 1, 1 কে 1 দিয়ে গুণ করো 1, তাহলে কত হলো 5/2। তাহলে 5 কে 2 দিয়ে ভাগ করো, তাহলে 2 দুগুণে 4, নিচে 1। তাহলে এখানে কি লিখবা? নিচে 2 লিখবা, আর এই ভাগফল যেটা পেলা এখানে লিখবা এইটা। তাহলে 2.1/2 অংশ রং করা হয়েছে। এটা কতটুকু রং করা হলো? 2.1/2 অংশ রং করা হলো।
এটা অবশ্যই যেন এভাবে লিখবা, ভালো করে শুনে নাও আমি কি করলাম। এটা কমপ্লিট রং করা হয়েছে, ভালো করে বুঝে নাও। এইটা কমপ্লিট রং করা হয়েছে এক অংশ, এটা কমপ্লিট রং করা হয়েছে, এটাও এক অংশ ধরেছি। এবার এইটার অর্ধেক রং করা হয়েছে, এটা অর্ধেক মানে 1/2 অংশ এটা রং করা হয়েছে। তাহলে সবগুলা যোগ করে দেবো, 1 + 1 + 1/2, তাহলে কতটুকু হলো? এবার 1 আর 1 2 হলো, এখানে 1/2। এবার 2/1 আছে এখানে, প্লাস 1/2, দিয়ে কি হলো এখানে 2কে এখানে ভাগ করবা, 2 হবে। এবার 2কে 2 দিয়ে গুণ করলে হয় 4, একে 2কে 2 দিয়ে ভাগ করো সেটা হলো 1, 1কে 1 দিয়ে গুণ করলে হয় 1, তো 4 আর 1 5, 5/2, 5/2 মানে 5কে 2 দিয়ে ভাগ করো, 2 দুগুণে 4 আর নিচে 1 আসছে। তাহলে কতটুকু রং করা হলো? 2.1/2 অংশ রং করা হলো। এবার পরে দেখো যে এই ত্রিভুজ নিচে এই ত্রিভুজটাকে গোটাটা রং করেছে, এটা এক অংশ ধরবা। এই ত্রিভুজটাকে দেখো গোটাটা রং করা হয়েছে, এটাকে এক অংশ ধরো, এটা এক অংশ, এটা এক অংশ বলে লেখো। পরে এবার দেখো এই যে ত্রিভুজটা নেওয়া হয়েছে, এই ত্রিভুজটা 6টা পার্ট করা হয়েছে। আমার সাথে এমনি তাকাও, 1 2 3 4 5 6, 6টা রং করা হয়েছে। এই রং করা নয়, 6টা পার্ট করা হয়েছে, কিন্তু রং করা হয়েছে একটা, তাহলে 6 ভাগের 1 ভাগ রং করা হয়েছে। এবার টোটাল কতটুকু তাহলে রং করা হইলো? তুমি কি করবা, এরকম ভাবে যদি হয় সবগুলা যোগ করে দেবা, 1 + 1 + 1/6। এরকম যখন হবে তখন কি করবা, এখানে 2 + 1/6 দিয়ে এদিকে 6 লসাগু করো, 6 দুগুণে 12 + 1, তাহলে 13/6। সবটা এবার ভাগ করে দেবা, 13কে 6 দিয়ে ভাগ করবা, 6 দুগুণে 12, নিচে 1 নিয়ে আসবা, তাহলে 2.1/6 অংশ রং করা হলো। এটা একটু যেন অবশ্যই মাথায় রাখবা, 2.1/6 অংশ রং করা হয়েছে। তাহলে আমি আরেকবার বলে দিচ্ছি যে এটা এক কিভাবে হইলো। দেখো এটা পুরোটা রং করা হয়েছে, এক অংশ ধরে নাও। আমি তোমাদেরকে বেসিক কনসেপ্ট শিখাইছি, এরপরে তোমাদেরকে আমি পুরো অনুশীলনের অঙ্ক করাবো। আর তোমাদেরকে আমি একটা কথা বলি, যারা এখন পর্যন্ত ক্লাস 6-এর ক্লাসগুলো দেখোনি, ষষ্ঠ শ্রেণীর অলরেডি অনেকগুলা অঙ্কের ক্লাস হয়ে গেছে, এবং তোমার দাদা দিদিদেরকে বলে দিও যে ক্লাস 5 থেকে ক্লাস 10 পর্যন্ত ভৌত বিজ্ঞান, জীবন বিজ্ঞান ও অঙ্কের ক্লাস এই Bhabta study ইউটিউব চ্যানেলে হয়ে গেছে।
তোমরা শেয়ার করে দিবা, সাথে সাথে তোমার ভাই বোনদেরকে এটা জানিয়ে দেবা যে Bhabta study YouTube চ্যানেলে ভৌত বিজ্ঞান, জীবন বিজ্ঞান ও অঙ্কের ক্লাস এখানে করানো হয়। তাহলে তোমরা বুঝতে পারবা এবং রীতিমতো রেগুলার তোমরা ক্লাস পেতে আমার এই চ্যানেল Bhabta study YouTube চ্যানেলে তোমরা অবশ্যই নজর রাখো। চলো এবার তাহলে এটা কি করবো, আমি তোমাদেরকে বললাম যে এটা এক অংশ, এটা এক অংশ, এটা 6 ভাগের এক ভাগ রং করা হয়েছে। তাহলে এটা 1 প্লাস 1 প্লাস 1-এর 6 সব রং যোগ করে দেবা। তাহলে 2 প্লাস 1-এর 6 দিয়ে এখানে 6 নিচে রাখো, 6 দুগুণে 12, 12 করবা, 6কে 6 দিয়ে ভাগ করো, তাহলে 1 1 1 গুণ করে তাহলে 12 আর 1 কত হলো 13 বাই 6। এবার 13 বাই 6 যেটা পেলা, 13কে 6 দিয়ে ভাগ করো, 6 দুগুণে 12, নিচে 1 আসছে। এবার যে ফ্র্যাকশন যেটা হরে আছে সেই সংখ্যা 6টাকে 6 রেখে দাও নিচে, আর যেটা ভাগফল পেলা সেই ভাগফলটা পূর্ণ করে দেবা দিয়ে, আর যেটা বাদ পেলা যেটা নিচে যেটা অবশিষ্ট অংশ পড়ে আছে সেইটাকে উপরে রেখে দেবা। তাহলে 2.1/6 অংশ রং করা হলো। এই পর্যন্ত তোমাদেরকে আমি যা বোঝাইলাম সেটা কি যে ফ্র্যাকশনের বেসিক কনসেপ্ট শিখাইলাম। এরপরে সেকেন্ড পার্ট আসছে, থার্ড পার্ট আসছে, তোমরা দেখতে থাকো। এবং তোমাদের চ্যানেলটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবা, সাথে সাথে শেয়ার করবা, সাবস্ক্রাইব করবা। ওকে, ধন্যবাদ।